এই মসজিদ কেকু,
ও হ্যাঁ মুখ দিছে কি হইছে? এ মুখ দিছে কি হইছে? পাটা ছাগলের মতো সিধে হোকা তোরে এনে তালা দিয়ে দিয়েছে রে।
গাড়িতে একখান কিনলাম চুরি মেরা হরিয়া, আকুব্বের বাগানের ডাব, মসজিদের বাগানের সুপারি, চুরি মেরা হরিয়া কিনছি একটা গাড়ি। আকুব্বের মার ওই পায়খানার বদনা হ্যাঁ নিয়ে বাঙ্গারিতে বেচছি, মসজিদের মার চাল খুললে নিয়ে বেচছি। ও বিডি এখন হ্যাঁ ঠিক মতো ঘরে ঘুমাইতে না, পানি পরে। এই চাই যে কষ্টের ছাই দিয়ে চুরি মেরা হরিয়া গাড়ি দিয়ে কিনছি, এটা তো চালানো লাগবে কেমনে জানি ওডে গুল গুল গোছায় এ বাইলেও তো না যাইয়ে যায়। ওরে বাবা, কিরম জানি ওডে কোনান দিয়ে যাই মসজিদকে করতে যাই, যাই কাকুরে কই কাকু গাড়ি একটা কিনছি, চালান মালান হি দেওয়া লাগে না আমের। যাই মসজিদ কাকু, এই মসজিদ কাকু,
ও হ্যাঁ মুখ দিছে কি হইছে? এ মুখ দিছে কি হইছে? পাটা ছাগলের মতো সিধে হোকা ঘটনা কি? মুই যে গো জাল তুললে রাইতে মাছ নিছি, মুখ দিছে ট্রাক্টর পাইলে নেই এবার এই জিগেবি নেই না। হে সময় দেখলাম আমার বদনা লই যায়, তারপর তো আসলে ভালো মনে হয় না। তাই দেখি কি আছে মোকলেস কি আই বলো কা।
এ দুদু মোটর সাইকেল একটা কিনছি, চালাইতে পারেন না, আমি একটু চালান হি দেবেন মোরে।
ও ঘটনা হেই যে আমি যা বলছিলাম মাছ নিছি দেখে নাই। তা মোকলেস মোটরসাইকেল চালান হিয়ে মু খাওয়াবি কি?
এই দুদু ওই যে আকুব বেটির মার ছাগল আছে না একটা ছাগল, এই যে রানমন রাইতে সরিয়ে জবাই দিয়ে খাওয়া মন আর কলজিও খাওয়া মন আমার হয়। তোরে খাওয়া মনে হয় ছাগলের গোস্ত, তোরে খাওয়া মনে জামাল গো ডর লাগে যেন সগরুই সগরুই মারো।
এই দেখ আমার দিকটা, এখন লঙ্গি কাঁচাইয়া এখন ঠ্যাং ঠেরাইয়া এটা মেলা মারবি, মেলা মারতে উঠবি, উঠিয়া স্টার্টও দিতে পারো। এইটা চাপবি, চাপিয়া এইটা মোড়াবি, মোড়াইয়া এই দেখ এই যে কি পাড্ডারে এই একটা চাপ দিবি, চাপ দিয়ে আস্তে আস্তে এইটা ছাড়বি আর এইটা আস্তে আস্তে মোড়াবি, দেখবি আটবে সামনে, পারবি না?
দুদু এবার মোর কেলমা দেন বিসমিল্লাহ গলত আবার হবে দুধ, আবার হবে।
এ দুদু লাফায় একসে লাফায়, ও মরে কা?
এ জোলার সকা তোর ভরতে কইছি আমি, সোজা বল চালাবি, যে বল কই সেবিল চালা।
পিপি পিপি পিপি। এই দুদু দুদু গেলে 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 বেড়ে গেলে বেড়ে গেলে, এই দুদু জোর জোর দৌড়াই, দুদু এত জোরে দৌড়াই কে বেড়ে পড়মু বেড়ে, এই পাশে সামনে প্যার দুদু দৌড়াইও দৌড়াইও, ওই পড়লাম পড়লাম। পিপি পি পিপি পিপি। এ দুদু দুদু সরেন সরেন, লাগাই দিমু লাগাই দিমু।
এখন গাড়ি সহ্য হয় পরে আমি দেখাই দিছি কি বিল চালাইতে, দেখেন না আমি হর
পিপি পিপি পিপি।
তোরে আমি চালা দিয়ে দিয়েছি।